ভারতের আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলা এবং দেশের কয়েকটি সীমান্তে ভারতীয় উগ্রবাদীদের হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের শিক্ষার্থীরা। হলের হিন্দু ধর্মাবলম্বী শিক্ষার্থীদের নেতৃত্বে মিছিলটি শুরু হয়। সোমবার দুই ডিসেম্বর রাত সাড়ে নয়টার দিকে তারা হল থেকে মিছিল নিয়ে রাজু ভাস্কর্যে গিয়ে বিক্ষোভ সমাবেশে যোগ দেন। এ সময় তারা ভারতীয় আগ্রাসন রুখে দাও জনতা, জেগেছে রে জেগেছে, জগন্নাথ হল জেগেছে, সীমান্তে হামলা জগন্নাথ হল মানবে না প্রভৃতি স্লোগান দেয়। দূতাবাসে হামলার প্রতিবাদে ঢাবি জগন্নাথ হলের শিক্ষার্থীরা প্রতিবাদ মিছিল বের করে। এ সময় তারা হিন্দু মুসলিম ঐক্য গড়, বাংলাদেশ রক্ষা করো, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, দূতাবাসে হামলা জগন্নাথ হল মানবে না, সীমান্তে হামলা জগন্নাথ হল মানবে না ইত্যাদি স্লোগান দিতে থাকে। এছাড়াও তারা বিক্ষোভে আরও বলেন, আমরা বাংলাদেশি, এটা আমাদের পরিচয়। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশি। বিভিন্ন সময় বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সকলের একটাই পরিচয়, সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক।